বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। Share Bazar Down trend এ থাকা এই শেয়ারগুলো লক্ষ্য রাখতে পারেন। অর্থাৎ আজকে আমি কিছু শেয়ার নিয়ে আলোচনা করব যে শেয়ারগুলো মোটামুটি ডাউন ট্রেন্ডে রয়েছে এবং যেহেতু মাসের শেষের দিকে লেনদেন চলছে, তো সো আপনারা লক্ষ্য রাখতে পারেন এবং আপনাদের বিনিয়োগে কিছুটা হলেও সহায়তা হবে। প্রথমে জানিয়ে দেই সতর্কবার্তা, এই চ্যানেলের মাধ্যমে কাউকে শেয়ার বাই অথবা সেল করতে উৎসাহী করে না। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবেন। আশা করি শেয়ার বাজারের নিত্য নতুন আপডেট ইনফরমেশন পাবেন। এবং আমি আমার চ্যানেলে মূলত আলোচনা করি যে শেয়ারগুলোর দর, প্রাইস দর অনেক নিচের দিকে রয়েছে, সেই শেয়ারগুলো নিয়ে, যে যাতে আপনাদের বিনিয়োগে অনেকটা সুবিধা হয় এবং বিনিয়োগ করবেন। প্রিয় investor যারা আছেন, আপনাদের নিজের মতো করে বিনিয়োগ করবেন, কারণ শেয়ার বাজারের যেমন মুনাফা আছে তেমনি লসও আছে। প্রথমেই জানিয়ে দেই আজকের বাজার। আপনারা জানেন যে মার্কেটে কিছুটা নেগেটিভ ছিল, সেখান থেকে আজকে কিন্তু মার্কেট পজিটিভে গেছে এবং শেষ পর্যন্ত পঁচিশ দশ দশমিক বিয়াল্লিশ পয়েন্ট ইন্ডেক্স বেড়েছে। অর্থাৎ আজকে কিন্তু সব সূচকেই বেড়েছে। dsex এর ইন্ডেক্স আজকে বেড়েছে পঁচিশ দশমিক বিয়াল্লিশ এবং টোটাল লেনদেন হয়েছে ছয়শো চুয়াত্তর দশমিক উনচল্লিশ কোটি টাকা। অর্থাৎ মোটামুটি লেনদেন কিন্তু ভালো এবং আজকে একশো দশটি কোম্পানি গেইনারের দিকে ছিল, দুইশো ছত্রিশটি কোম্পানি নেগেটিভ অবস্থানে ছিল এবং আনচেঞ্জ ছিল আটচল্লিশটি কোম্পানি। আপনারা জানেন যে মার্ক শেয়ার মার্কেটের উত্থান পতন সবই আছে, এর মধ্য থেকেই মার্কেট কিন্তু ভালো করবে। এবং বর্তমান সময় যেটা আসতেছে, এখন কিন্তু অনেক কোম্পানি, যে যে কোম্পানিগুলো জুন ক্লোজিং ছিল তাদের কিন্তু ডিভিডেন্ড আসতেছে। সো আপনারা দেখে শুনে বুঝে ইনভেস্ট ইনভেস্ট করেন। আমি কিছু শেয়ার নিয়ে আজকে আলোচনা করব। শেয়ারগুলো মোটামুটি ডাউন ট্রেন্ডে রয়েছে, এর মধ্য থেকে আলোচনা আলোচনা করব স্যালভো কেমিক্যাল এই শেয়ারটি নিয়ে। এই শেয়ারটি কিন্তু মোটামুটি আপ ট্রেন্ডে ছিল, সেখান থেকে কিন্তু মোটামুটি ডাউন ট্রেন্ডে রয়েছে। যেহেতু মাসের শেষের দিক, আপনারা চাইলে লক্ষ্য রাখতে পারেন এবং ভালো একটি প্রাইস দরে যদি আপনারা কিনতে পারেন শেয়ারটি, মোটামুটি পনেরো থেকে বিশ পার্সেন্ট আমার মনে হয় যে গেইন করা খুব ইজি হবে। আপনারা টেকনিক্যাল কার্ভটি লক্ষ্য করলে দেখতে পারবেন মোটামুটি আপ ডাউন ট্রেন থেকেও কিন্তু আপ ট্রেনেও মোটামুটি শেয়ারটি গেছে এবং পনেরো দশ পনেরো পার্সেন্ট গ্যাপ কিন্তু মোটামুটি বেশ কয়েকবার পাওয়া গেছে এবং এখন যেহেতু ডাউন ট্রেনে রয়েছে আপনারা লক্ষ্য রাখতে পারেন। এরপরে আমি বলবো এমারেত অয়েল, এই শেয়ারটি নিয়েও বলবো। আর এই শেয়ারটি অনেক নিচেই প্রাইস দর অবস্থান করছে বর্তমানে বত্রিশ টাকা তিরিশ পয়সা, এটিও লক্ষ্য লক্ষ্য রাখতে পারেন। তবে এখানে কিন্তু একটি ভালো সাপোর্ট রয়েছে, অর্থাৎ উনত্রিশ টাকা বিশ পয়সা, উনত্রিশ টাকার দিকে একটি ভালো সাপোর্ট রয়েছে, আপনারা লক্ষ্য রাখতে পারেন এই শেয়ারটিও। এই শেয়ারটির টোটাল শেয়ার আছে নয় কোটি তেরো লাখ শেয়ার এবং স্যালভো কেমিক্যালের শেয়ার কিন্তু শেয়ার সংখ্যা কিন্তু খুব বেশি না, মোটামুটি অনেক কমই বলা চলে, অর্থাৎ ছয় কোটি পঞ্চাশ লাখ শেয়ার আছে স্যালভো কেমিক্যালের এবং ইপিএসও কিন্তু ধারাবাহিকভাবে ভালো। এই শেয়ারটিরও কিন্তু ডিভিডেন্ডে যদি ভালো কিছু আসে তাহলে শেয়ারটাই কিন্তু ভালো কিছু হওয়ার পসিবিলিটিও থাকতে পারে। এবং যার পাবলিক শেয়ার রয়েছে চার কোটি উনত্রিশ লাখ, ইনস্টিটিউট কিন্তু অনেক কমে গিয়েছে, অর্থাৎ সাতান্ন লাখ রয়েছে, ডিরেক্টরদের হাতে এক কোটি চৌষট্টি লাখ রয়েছে। এরপরে বলবো আমি ওইম্যাক্স এই শেয়ারটি নিয়ে, এই শেয়ারটি নিয়েও বলতে হচ্ছে, এই শেয়ারটি কিন্তু ডাউন ট্রেনেই ছিল, ডাউন ট্রেন থেকে কিন্তু আপ ট্রেনে গিয়েছে, অর্থাৎ আপনারা লক্ষ্য করলে দেখবেন যে এই শেয়ারটি কিন্তু পঁয়ত্রিশ টাকা পর্যন্ত উঠেছিল, সেখান থেকে ডাউন ট্রেনে যেয়ে আবার আপ ট্রেন হয়েছে। এরকম বেশ কয়েক কয়েকবার কিন্তু এই শেয়ারটিতে ভালো কিছু লক্ষ্য করা গেছে এবং লাস্টে উনিশ টাকা বিশ বিশ টাকার মধ্যেও বিশ টাকায়ও এই শেয়ারটি গেছে, সেখান থেকে কিন্তু আপ ট্রেনে গিয়ে আবার এক একটা রেজিস্ট্যান্স তৈরি করেছে এখানে, আপনারা লক্ষ্য করলে দেখবেন। আজকে কিন্তু মার্ক প্রাইস দর মোটামুটি বেড়ে সাড়ে তিন পয়েন্ট বেড়েছে এবং তেইশ টাকা বিশ পয়সায় অবস্থান করছে এবং হাইয়েস্ট প্রাইস আজকে উঠেছিল তেইশ টাকা পঞ্চাশ পয়সায় উঠেছিল এই শেয়ারটি। আরও একটি শেয়ার নিয়ে কথা বলবো, এটিও আপনারা লক্ষ্য রাখতে পারেন। ওয়াই ওয়াইম্যাক্সের টোটাল শেয়ার কিন্তু খুব বেশি না, সাত কোটি একত্রিশ লাখ শেয়ার এবং যার ইপিএস লক্ষ্য করলে আপনারা দেখবেন মোটামুটি ভালো ইপিএস কিন্তু দিয়েছে। এই শেয়ারটি নিয়ে আমি মোটামুটি আশাবাদী, যদি ডিভিডেন্ড সামনে যদি ডিভিডেন্ড আসে এবং ডিভিডেন্ডকে যদি ভালো কোনো চমক দেখাতে পারে, সেই শেয়ারটিও কিন্তু ভালো করার পসিবিলিটি রয়েছে। এরপরে আমি বলবো জিএসসিএল এই শেয়ারটি নিয়ে বলবো। এই শেয়ারটি কিন্তু ভালোই প্রাইস দর হারিয়েছে এবং আপনারা লক্ষ্য রাখ লক্ষ্য রাখবেন যেহেতু মাসের শেষের দিক, এই শেয়ারটি কিন্তু মোটামুটি একটি সাপোর্ট লাইন যদি আপনারা লক্ষ্য করে লক্ষ্য করেন বাইশ টাকাতে কিন্তু একটি স্ট্রং সাপোর্ট রয়েছে, বাইশ টাকাতে কিন্তু একটি স্ট্রং সাপোর্ট রয়েছে। এখন প্রাইস দর রয়েছে তিরিশ টাকা, তিরিশ টাকাতে আরেকটি সাপোর্ট লাইন আপনারা যদি লক্ষ্য করলে দেখ লক্ষ্য করলে দেখবেন অ্যান্ড ছাব্বিশ টাকাতে আরেকটি সাপোর্ট লাইন রয়েছে। যেহেতু মার্কেট নেগেটিভের দিকে রয়েছে, আপনারা এই শেয়ারটি লক্ষ্য লক্ষ্য রাখতে পারেন। গ্লোবাল হেভি কেমিক্যালেরও শেয়ার সংখ্যা হচ্ছে সাত কোটি বিশ লাখ, যার থার্ড কোয়ার্টার ইপিএসটি ভালো দিয়েছে, আগের কোয়ার্টার ইপিএসটি কিন্তু এই শেয়ারের খুব বেশি ভালো না এবং পাবলিকদের হাতে শেয়ার কিন্তু সংখ্যা খুবই কম এই শেয়ারটির। পাবলিক হচ্ছে এক কোটি তেতাল্লিশ লাখ, ইনস্টিটিউট রয়েছে অনলি তিরাশি লাখ শেয়ার, যার ডিরেক্টরদের হাতে রয়েছে ম্যাক্সিমাম শেয়ার, অর্থাৎ পাঁচ কোটির মতো প্রায় ডিরেক্টরদের হাতে রয়েছে এই কোম্পানিটির শেয়ার। তো প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আজকের আলোচনা সম্পর্কে আপনারাও কিছু বলবেন এবং আপনাদের কমেন্টস করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। Share Bazar ভালো হোক, আপনাদের বিনিয়োগ যেন নিরাপদ হয়, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।